Hello everyone, good morning, welcome back to our channel. আমি সুদীপ্তা চক্রবর্তী চলে এসেছি সুদীপ্তার দিনকালের আরও একটা ব্লগ নিয়ে। পিছনে জল দেখতে পাচ্ছ, আর জল কেন দেখতে পাচ্ছ সেই উত্তর দিতেই কিন্তু আজকে চলে এসেছি। আজকে 17ই জানুয়ারি, আমি যেদিন ব্লগটা করছি, আমি জানি না তোমরা কবে দেখতে পারবে, হয়তো কাল, মেবি পরশু। আমি এডিট করে ছাড়তে ছাড়তে আমার 2-3 দিন সময় লেগে যাবে। বাট আজকের দিনটা আমি কিভাবে কাটাবো, আমার বিবাহ বার্ষিকীটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই চলে আসি, আমরা এখন সুন্দর একটা জায়গায় এসেছি, সেখানে এরকম বোট চড়তে চড়তে আমার অ্যানিভার্সারি পার্টনার, আমার বর এখানে নেই, তো আমরা দুজনে মিলে বোট রাইড করছি। তো চলো আজকের দিনটা বোট রাইডের সাথে শুরু করা যাক। মজা পেয়েছি, ভাল লাগছে না বোটে চড়তে? চড়তে চাইছিলি না তো?
না, প্রথম ভাবলাম আমরা দুজন মিলে আর কি বা করবো,
দুজন মিলেই অনেক কিছু করা যায় না। আজকে সারাটা দিন আমরা কি কি করছি তোমাদের সাথে তো শেয়ার করব, বাট আমরা এখন আছি টাকিতে। টাকিতে আমরা এখানে দুজন মিলে একটুখানি বোট রাইড করছি, আর অসম্ভব সুন্দর একটা ওয়েদার। ভেবেছিলাম প্রচন্ড কনকনে ঠান্ডা হবে, তাই জন্য স্বর্ণর হুডিটা নিয়ে নিয়েছিলাম যে আমার যাতে ঠান্ডার একটা ব্যাপার আছে যেটা যাতে না লাগে, কান ফান ঢেকে নেবো। কিন্তু এখন ওয়েদারটা সুন্দর, হাওয়া কিন্তু লাগছে না
একদম হাওয়া লাগে।
তো আমরা আছি সোনার বাংলা রিসর্টে। তো সোনার বাংলা রিসর্ট থেকে এখানে ওদের নিজস্ব বোট আছে, যেগুলো বোটে করে তোমরা বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া, ওটা হচ্ছে বাংলাদেশ।
এটা হচ্ছে ইন্ডিয়া, ওটা হচ্ছে বাংলাদেশ।
তো বাংলাদেশে কত কাছাকাছি আছি তাই না? এপার বাংলা ওপার বাংলার মানুষকে একটা নদী দিয়ে ভাগ করে দিয়েছে। তো আমি জানি আমার ব্লগ কিন্তু বাংলাদেশের বহু মানুষ দেখে, তো আমার বাংলাদেশ যাওয়া হয়নি, আমার বাংলাদেশ যাওয়ার প্রচন্ড ইচ্ছে। তো আমার মনে হচ্ছে যে আমার কত চেনা জানা মানুষ যারা বাংলাদেশে আছে তারা আমার কত কাছে, তাই না? বেশ মজা লাগছে।
নদী আস্তমাত পেরিয়ে যাচ্ছে বিদ্যাধারী, কালিন্দি পেরিয়ে যাচ্ছে, এটা একদম সুন্দরবন পেরিয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে কালিন্দি।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে মোহনা, তিনটে নদীর মোহনা।
আচ্ছা, তিনটে নদীর মোহনা, তাই তো?
এপারটা হচ্ছে আমাদের এই দেখুন বর্ডার, বাংলা আমাদের ইন্ডিয়ার বর্ডার দেখি না।
ও এই যে, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, এই যে, হ্যাঁ
এবং বাংলাদেশে পিকনিক স্পট দেখুন, ওই ছোট ছোট ঘর দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
দাঁড়াও আমি জুম করে দেখানো। হ্যাঁ এই যে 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 যে,
ওটা হচ্ছে বাংলাদেশে পিকনিক স্পট।
আরে সাবাস।
ও মা কত কাছে লাগছে না বাংলাদেশটা।
হ্যাঁ,
ওটা হচ্ছে বাংলাদেশের জায়গাটার নাম হলো সাতক্ষীরা।
সাতক্ষীরা, সাতক্ষীরার মানুষ তোমরা যদি ব্লগ দেখো তাহলে প্লিজ দেখো আমরা কত কাছে তোমাদের।
সাতক্ষীরা,
কি ভালো।
ওইটা হচ্ছে কেয়া পাতা জঙ্গল বাংলাদেশে, ওই বাগান মতন দেখছেন না,
কোনটা?
ওই ওই পুরোটা।
কেয়া পাতার জঙ্গল।
হ্যাঁ ওটা কেয়া পাতা জঙ্গল বাংলাদেশ।
ওয়াও, কেয়া পাতার জঙ্গল, সাতক্ষীরা পিকনিক স্পট।
এগুলো হচ্ছে বাংলাদেশ বর্ডার, ছোট ছোট দোকান, ছোট ছোট ঘর মতন দেখা যাচ্ছে না, ওইটা বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। দেখতেই পাচ্ছ
আমরা এখন মোহনায় দাঁড়িয়ে আছি।
মোহনায় দাঁড়িয়ে আছি।
এবার আমরা পুরাতন এই রাজবাড়ি ছিল, রাজবাড়ির দিকে যাবো।
আচ্ছা,
আচ্ছা, এবার আমরা পুরাতন রাজবাড়ি যেখানে ছিল সেই রাজবাড়ির দিকে যাচ্ছি। তো চলো রাজবাড়িতে, কিন্তু বিশাল ভাল লাগছে।
এখানে একটু হালকা হাওয়া হাওয়া দিচ্ছে, বেশ মজা লাগছে।
এই যে বাংলাদেশ দেখাচ্ছি তোমাদের এত কাছ থেকে দেখো।
আরে সাবাস, এটা একটা million dollar experience, trust me.
হ্যাঁ
এটা একটা মিলিয়ন ডলার এক্সপিরিয়েন্স, এতটা কাছ থেকে দেখা, বাট তবুও যেতে না পারাটা একটু দুঃখের, বাট স্টিল আসবো।
সত্যি, আমি কিন্তু এটা 5x এ জুম করছি। আন্টি তোমার তো খুব ভালো লাগবে, দেখো বাংলাদেশ কত কাছে আমাদের।
একদমই তাই।
আর এইটা হচ্ছে জঙ্গলটা হচ্ছে কেয়া পাতার জঙ্গল।
কেয়াপাতার জঙ্গল, জায়গাটার নাম হলো সাতক্ষীরা।
আচ্ছা, জায়গাটার নাম সাতক্ষীরা।
সাতক্ষীরা।
আর আমরা এখন আছি টাকির এই ইছামতি নদীতে, যেখান থেকে আমরা এখন আমাদের দাদা আমাদেরকে ঘুরিয়ে বেড়াচ্ছে, ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। এই দেখো
এটা কিন্তু আমাদের একটা বিশাল এক্সপিরিয়েন্স হলো আজকে।
ভালো লাগছে না?
ঠান্ডার সময় এরকম একটা ওয়েদারে আর ইছামতি নদীর মাঝখানে নৌকো নিয়ে বাইতে যা ভালো লাগে, এর এক্সপিরিয়েন্স আমার আগে ছিল না। আমি ভাবছিলাম যে কি করব কি করব, ওদিকে বললাম চল একটু ঘুরে আসি। তুই বলছে ঠান্ডার মধ্যে যাবি? চল না যাই, আর বসে থেকে লাভ নেই। বাট এই এক্সপিরিয়েন্সটা মাইন্ড ব্লোয়িং। আমি তো বলবো যারা টাকিতে ঘুরতে আসো একদিন দুদিনের জন্য আসতেই পারো, আর প্লিজ এই নৌকো রাইডটা করো, ভালো লাগবে। মনে হচ্ছে কি সব কিছু ভুলে গিয়ে শান্ত নদীর বুকে একদম ভেসে আছি, কোনো টেনশন নেই লাইফে, কোনো কিছু ভাবনা চিন্তা কিছু নেই। আবার যে কলকাতায় ফিরবো তখন ভাবনা চিন্তা টেনশন সব চলে আসবে সঙ্গে করে। তো এখন মনে হচ্ছে উফ কি ভালো আছে। বরটা থাকলে একটু বেশি ভালো লাগতো, কি করা যাবে। আমরা এবার আমাদের হোটেলে আবার প্যাক করে গেছি, মানে করে যাচ্ছি, পাড়ে উঠবো আর কি। তো হেভি এক্সপিরিয়েন্স হলো, মজা পেয়েছি। দেখিস পড়ে যাস না বাবা, চলে আয়। তোমরা দেখো আমার সাথে দেখা করতে কে এসছে। টিরিং টিরিং, অবিদা চলে এসছে কলকাতা থেকে, আর কেউ না আসুক, অবিদা এসছে। আমার সোনা দাদা। এই দেখো আমরা এখন দুজনে মিলে চা খাবো।
কেমন লাগবে না?
এটা সুগার লাগবে না। কেমন খাচ্ছেন আমার অ্যানিভার্সারিতে?
খুবই ভালো, খুবই ভালো খাচ্ছি।
কি কি খেলেন?
কুকিজ খেলাম, টমেটো ফ্রেঞ্চ কেচাপ খেলাম, কফি,
আপনি কি মানে মানে 5 স্টার হোটেলে এসে কি আপনার মানে ল্যাঙ্গুয়েজটাও একটুখানি 5 স্টারের মতো হয়ে গেছে?
ব্ল্যাক টি। একটু অন্যরকম, কারণ স্কটল্যান্ডে আছি তো।
আচ্ছা, স্কটল্যান্ডে আছে অবিদা, এটা হচ্ছে স্কটল্যান্ড।
ওপারে দেখুন বাংলাদেশ।
স্কটল্যান্ড থেকে বাংলাদেশ? তুই মার খাবি না মানে কি বলছিস?
ছোটবেলায় ওপার থেকে আসতাম এখানে খেলাধুলো করতে, তখন এসব ছিল না কিছু, পুরো জঙ্গল ছিল।
হাসিস না, এটা সত্যি সেটাই বলছি। বাবাও ছোট ছিল আমার তখন,
কাকু কাকু ব্লগ দেখে, কাকিমা দেখে, আমি জানি।
তার জন্যই বলা।
হুম
বাবার কাছে শুনেছি, বাবাও ছোটবেলায় আসতো, আমিও ছোটবেলায় এসেছি। তখন জঙ্গল, এখানে কিছু হয়নি।
হুম
আজকে দেখে আমি অবাক সত্যি, মানে এত পরিবর্তন।
মানে ছোটবেলায় তুই এখানে আসতিস?
এই তো গঙ্গার পার করলে, এই গঙ্গা কতবার পার করেছি, এপার ওপার কতবার, এখন পাবো না।
তুই কি গরু পাচার করতিস? এপার ওপার কে করে পাসপোর্ট ছাড়া?
জলের তলায় কি হয় পাসপোর্ট বাবা।
এই লোকটার কথা আপনি একদম বিশ্বাস করবেন না, এই লোকটা ভুল ভাল বকছে। এরপরে আমি সাজুগুজু করতে যাব অ্যানিভার্সারির জন্য। তো অ্যানিভার্সারিতে কিরম সাজুগুজু করছি দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, দেখতে থাকো। আর I think মজাই পাবে তোমরা।
সোনার বাংলা হোটেল থেকে এই কেকটা আমাদের দিয়েছিল, ভীষণ ইয়াম্মি খেতে ছিল। Thank you বলবো সম্রাটদা এবং তার ওয়াইফকে আমাদের এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমরা কেউ রেডি ছিলাম না এগুলোর জন্য, বাট এই সারপ্রাইজগুলো পেতে কার না ভালো লাগে। হঠাৎ দেখলাম আমাদের জন্য মালা আনা হয়েছে, আর সেটা বিজয় এনেছিল। তো বিজয়কে অনেক অনেক thank you এই গোলাপ, এই মালা বদলের জন্য মালা, আবার সঙ্গে করে সিঁদুর নিয়ে এসেছিলো সিঁদুর দানের জন্য। এই ছোট ছোট ব্যাপারগুলো সবার মধ্যে থাকে না, বাট আমি ভাবিনি আমি আর স্বর্ণ যে বাড়ি থেকে দূরে এরকমভাবে সুন্দরভাবে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করা হবে। তো thank you everyone, সবাইকে যারা যারা ওখানে ছিলেন আমাদের এই দিনটাকে স্পেশাল করার জন্য। আমি ইন্ডিভিজুয়ালি সবাই নাম ধরে ধরে বললাম না, তবে তোমরা জানো তোমরা আমার কাছে কতটা স্পেশাল। আর সিঁদুর পরানো, এই সিঁদুর পরানোতে আমার 17ই জানুয়ারি 2023 এর কথা মনে পড়ে গেল, যে ঠিক এইভাবেই স্বর্ণ আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল। আর কথা আছে না, সিঁদুর পরলে নাকে নাকি না পরলে বর ভালোবাসে না, নাকে একটু কম পড়লেও বর আমাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। আর তাই জন্য স্বর্ণ প্রত্যেকবারই সিঁদুরটা আমার নাকের মধ্যে একটু ঘষে দেয়। আর অনেক কিছু সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছিল, আমি কখনো এক্সপেক্টই করিনি যে এতগুলো সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছিল। বলতে গেলে আমি স্বর্ণর জন্য কিছুই অ্যারেঞ্জমেন্ট করিনি, কিছুই ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করিনি। অনেক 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 ভালো লাগা কাজ করছিল, অনেক অনুভূতি কাজ করছিল। সেই দিনটা, যে দিনটার জন্য আমরা দীর্ঘ 13 বছর অপেক্ষা করেছিলাম, বিয়ের দিন। আর আজকে সেই বিয়ের দিন কমপ্লিট হয়ে 1 বছর হয়ে গেল। আজকে অনেক দিন পর আমি এই ভিডিও ব্লগটা পোস্ট করার সময় পেলাম। কিছু ইভেন্টের জন্য আমি স্বর্ণ দুজনেই ব্যস্ত, প্লাস টাইগার স্ট্রিপের নতুন একটা প্রপার্টি নিয়ে আমরা একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য রেগুলার বেসিস ব্লগ করা হচ্ছিল না। তো বকবক না করে চলো একটু স্বর্ণর গান শোনা যাক, তারপর আবার তোমাদের সাথে সবটা শেয়ার করব।
क्यों चाहना मिटाना कलंक नहीं इश्क है पागल पिया, कलंक नहीं इश्क है पागल पिया।
গান শেষ হতেই দেখলাম আমার চোখের সামনে একটা আংটির বক্স। তো বাকিরা সবাই জানতো আমি ছাড়া, ইভেন স্যার আন্টি ওরাও জানতো। আমি তো ভাবতেই পারিনি আমার কাটে রাখা প্রোডাক্টটা স্বর্ণ কখন দেখে নিয়ে স্বর্ণ নিজে নিজে আমার জন্য এত সুন্দর একটা রিং কিনেছে। এটা আমি সোশ্যাল মিডিয়ার অনেক জায়গাতেই পোস্ট করেছি রিংটা, আর সবাই জানতে চেয়েছিল এটা কোথার থেকে নেওয়া। তো এটা ক্যারেট লেনের, আমি ক্যারেট লেনের এখানে কোনো অ্যাড করছি না। এটা আমার ভীষণ পছন্দের একটা বাটারফ্লাই কালেকশন, তো আমি ভেবেছিলাম কিনবো, তো আমার কেনার আগেই স্বর্ণ আমাকে গিফট করেছে। তো মানে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। তো আর এক ঝলক তোমরা দেখে নাও আমার আংটিটা। জুম করাটা ঠিকঠাকভাবে হয়নি, অবিতা জুম করতে পারছিল না, তাই জন্য আমি তোমাদের সাথে একটা ছবি তুলেছিলাম হাতের, সেই ছবিটা শেয়ার করে দিচ্ছি।
সিরিয়াস অভিদা আছিস?
হুম।
মানে
আমি বিশ্বাস, আমি মানে জানি না, এটা সত্যি কথা বলছি, উপরে এখন এটা বললে সবাই এখন ব্যস্ত। আমি এক্সপেক্টই করিনি, শুধু খাওয়া দাওয়া হতো, কিন্তু I didn't expect, আমি এক্সপেক্টই করিনি যে মানে এত। Thank you.
আমার মনে হলো কি বলতো, ফ্ল্যাশব্যাক হলো।
হ্যাঁ, বিশ্বাস করবে না কালকে।
আমাকে বলছে যে তুই তুই না থাকলে আমি কোনো রকম একটা করে নিয়ে চলে যেতাম। আমি বললাম না, এটা হচ্ছে না, আজ সাজতেই হবে।
সোনার বাংলা রিসর্টে আমাদের জন্য যে রুমটা সাজানো হয়েছিল সেই রুমটার ভিডিও আমি করেছিলাম। তো এক ঝলক তোমরা রুমটা কিভাবে সাজানো হয়েছিল সেটাও দেখে নাও। সবটাই যখন শেয়ার করছি এটাই বা কেন বাদ থাকবে। সুন্দর নিট অ্যান্ড ক্লিন রুম, তার সাথে সুন্দর একটা ডেকোরেশন করেছিল, ছিমছাম, এমন কিছু নয়। আর সিঁদুর টিঁদুর পরে আমাকে বেশ সুন্দরই লাগছিল, আমার তো বেশ ভালোই লাগে আমাকে সিঁদুর পরলে। এই যে টিকলিটা দেখছো, এটা আমার খুব পছন্দের। তোমরা কমেন্ট করে জানিও যে আমাকে কেমন দেখতে লেগেছিল আমাকে আর স্বর্ণকে। রিসেপশনের দিনকে আমরা সেরকমভাবে সাজবো বলে সাজিনি, যতটুকু সাজতে ইচ্ছা হয়েছিল সাজিয়েছে আমাকে বিজয়, পুরোটাই মেকআপ হেয়ার পুরো লুকটাই বিজয় করেছিল। তারপর ভোর হওয়ার সাথে সাথে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। মানে হোটেলের রুম থেকে ইছামতি নদীটা আর বাংলাদেশের জায়গাটা দেখতে বেশ ভালো লাগছিল। আর বাড়ি ফিরেই দেখলাম আর এক কাণ্ড।
আসলে তোমরা অবাকই হবে যে হঠাৎ করে আন্টি আমাদেরকে কেন বরণ করছে। তার কারণ হলো 2023-এ যখন 19 তারিখে আমরা কলকাতায় ফিরেছিলাম, আন্টি ছিল নৈহাটিতে, আর আমি আর পাপা আর অভিদা সবাই আমরা ফিরে এসেছিলাম, because এই বাড়িতে কলকাতার ফ্ল্যাটে আমাদের ফুলশয্যা হয়েছিল। বধূবরণ এই বাড়িতে ইনকমপ্লিট ছিল, তাই জন্য আন্টি এবছর কমপ্লিট করলো। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে নতুন ব্লগ।